আমি এখানে বরাবরই আছি, খুবই ভালো লাগে, এনাদের ব্যবহার খুবই ভালো।
বরাবর এখানেই আছেন তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এবং
আর এখান থেকে ভিউটা তো দুর্দান্ত ভিউ দেখলাম, আপনাদের ছাদ থেকে দারুণ সুন্দর ভিউ।
হ্যাঁ হ্যাঁ ছাত্র।
বন্ধুরা এটা হচ্ছে এ হোটেলের টপ ফ্লোরের রুম, দেখতে পাচ্ছেন ওপরেও রুম আছে, এখানে রুম আছে। আর জাস্ট তার উল্টো দিয়ে কিন্তু এই দেখুন অসাধারণ ভিউ। আর এটা হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার, আর এখান থেকে ভিউটা দেখুন। বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মায়াপুর ইস্কন মন্দিরের জাস্ট উল্টো দিকে, এবং এখানে আপনাদের একটা হোটেল দেখাবো, যে হোটেলের রুমে বসে এবং ব্যালকনি থেকে আপনারা কিন্তু সারাদিন মন ভরে দেখতে পারবেন মায়াপুর ইস্কন টেম্পল। তো চলুন হোটেলটা কোথায় এবং কোন হোটেল সেটা আপনাদের দেখিয়ে দেবো, এখানকার রুম রেট, পরিষেবা এ টু জেড তথ্য কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখি হোটেলটা কোনটা। বন্ধুরা এটা হচ্ছে মায়াপুর ইস্কন টেম্পলের মেন গেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন মন্দির, এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছেন অনেক অটো টোটো দাঁড়িয়ে আছে। তার ঠিক উল্টো দিকে আজকে আমরা যাবো এই হোটেল পোড়ামাতে। এটা হচ্ছে হোটেল পোড়ামা হোটেল। চলুন ভেতরে যাই। এটা কিন্তু এনাদের রিসেপশন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো। আর এই সামনেই কিন্তু একদম একটা রাধাকৃষ্ণের বড় করে একটা পোর্ট্রেট করা আছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর এইদিকে রয়েছে রিসেপশন কাউন্টার, এখানে ম্যানেজার বাবু আছে। নমস্কার ম্যানেজার বাবু। আচ্ছা আপনার নামটা একটু বলবেন?
ক্ষিতীশ দেবনাথ।
ক্ষিতীশ দেবনাথ। আচ্ছা ক্ষিতীশবাবু, আপনাদের এখানে রুম কেমন কি আছে? এসি নন এসি সব রকম রুম আছে?
সব আছে, এসি আছে, নন এসি আছে,
সব রকম আছে তাই তো? আচ্ছা একদম তো মন্দিরের সামনেই আপনাদের হোটেল দেখতে পাচ্ছি। তো বুকিং তো মোটামুটি সবসময় বলতে গেলে ফুলই থাকে নাকি?
হ্যাঁ প্রায় সবসময় ফুল থাকে।
প্রায় ফুল থাকে তাই তো? তো সেক্ষেত্রে মানে অ্যাডভান্স বুকিং ছাড়া একটু অসুবিধা হয়ে যায় তাই তো?
হ্যাঁ, অ্যাডভান্স বুকিং করতে, অ্যাডভান্স বুকিং করে আসলে ভালো হয় আর কি, মানে সেকেন্ড সেকেন্ড হয়ে যাবে আর কি,
আসলে ভালো হয় তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না হলে দেখা গেল পরিবার নিয়ে এলো আর রুম পেলো না, সমস্যা হয়।
পাওয়া যায় না, থাকে না।
ঠিক আছে, আজকে আমরা একটু রুমগুলো দেখে আসি, তারপরে আমি আপনাদের সঙ্গে বাকি কথাগুলো বলছি। আর এই দাদা আমাদের রুমগুলো এখন দেখাবেন, আমরা এখান দিকে কিন্তু চলে যাবো রুমের দিকে। চলুন দাদা রুমগুলো দেখিয়ে দিই। এই করিডোর দিয়ে আমাদের যেতে হবে। সারি সারি অনেক রুম আছে আমাদের। রুম কটা আছে দাদা?
বত্রিশটা
বত্রিশটা রুম আছে, প্রচুর রুম তো। আর এখানে দেখুন, এখানে কিন্তু আপনাদের হাত ফাত ধোয়ার জন্য এই করিডোরের মধ্যেই কিন্তু এরকম বেসিন করা আছে। আপনার সকালে ব্রাশ ফ্রাশ কিন্তু এখানেই করতে পারবেন, হাত মুখ ধোয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে প্রথম রুম, রুম নাম্বার একশো দশ। এসি নাকি নন এসি দাদা? এটা এটা নর্মাল রুম তো, non AC room.
নর্মাল রুম আছে এটা, non A C, non A C.
রুম এটা কিন্তু নন এসি রুম। আর ঢুকেই দেখুন একটা বড় বেড কিন্তু এখানে আছে, দুটো পিলো আছে, বেশ বড় সাইজের বেড। দাদা এখানে কজন থাকতে দেন আপনারা?
এটা হচ্ছে তিনজনের বেড, থ্রি বেড।
তিনজনের বেড, তো তিনজন থাকতে পারবে। আচ্ছা দেখতে পাচ্ছি তিনজন কিন্তু ভালোভাবে থাকতে পারবে। আপনারা যদি অ্যাডজাস্ট করতে পারেন আমার তো মনে হয় চারজনও থাকতে পারবেন। যাই হোক, আর রুমের মধ্যে দেখতে পাচ্ছেন আর ড্রেসিং মিরর রয়েছে, তার সঙ্গে কিন্তু রুমের মধ্যে দুটো চেয়ার দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে overall room, non A C room, budget room. সঙ্গে কিন্তু আপনার ওপরে সিলিং ফ্যান আছে। আর এর সঙ্গে টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই, চলুন। এই দেখুন এটা হচ্ছে টয়লেট, ওয়েস্টার্ন কমোড আছে, বেসিন রয়েছে, মগ বাকেট আছে। আর এটা হচ্ছে টয়লেট, সঙ্গে কিন্তু এই রুমটা। বন্ধুরা আজ শনিবার এবং শনিবার রোববার কিন্তু মায়াপুর কার্যত ফুল থাকে। তার মধ্যে যে কটা রুম এনাদের আছে সে কটা দেখাতে পাচ্ছি। তো চলুন এবার যাবো ফার্স্ট ফ্লোরে এবং ওখান থেকে কী কী রুম আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সিঁড়ি বেয়ে কিন্তু আমরা এবার ফার্স্ট ফ্লোরে চলে যাব। বন্ধুরা চলে এসেছি এনাদের ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে আরেকটা রুম আপনারা দেখাবো, সেটা হচ্ছে রুম নম্বর একশো কুড়ি। এটাও দেখুন অন্যান্য রুমগুলোর মতন কিন্তু একই রকম রুম দেখতে পাচ্ছেন। বেশ ভালো সাইজের বেড আছে, সঙ্গে রয়েছে আপনার সিলিং ফ্যান বেডের ওপরেই। আর এদিকেও আছে সেম একই রকম মিরর আছে, জলের জগ রয়েছে একটা, সঙ্গে চেয়ার আছে বসার জন্য। আর বাদ বাকি এটা হচ্ছে রুম, বেসিক রুম, তেমন কিছু এক্সপেকটেশন কিন্তু আপনারা করবেন না এই রুম থেকে। মোটামুটি যা যা প্রয়োজন সেগুলো আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে এই টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। এটা দেখুন, এটার মধ্যে রয়েছে কিন্তু ইন্ডিয়ান স্টাইল কমোড, আর রয়েছে মগ বাকেট, এদিকে একটা বেসিন আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে টয়লেটটা, আর এটা হচ্ছে রুম। আর দাদা কি চলে এসেছেন নাকি রুমটায়? আচ্ছা আচ্ছা আসুন আসুন, এই দাদারা চলে এসেছেন রুমটাতে।
হাই।
আচ্ছা ঠিক আছে, ফ্যামিলি নিয়ে এসেছেন দাদা?
হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে এসেছেন? কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা মেদিনীপুর থেকে এসেছি।
আচ্ছা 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 ঠিক আছে, ভালোভাবে থাকুন।
ঠিক আছে, ওকে।
আর বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা চলে যাবো সেকেন্ড ফ্লোরে। তবে রুম আর কিছু ফাঁকা নেই, সব রুম ফুল। বন্ধুরা চলে এসেছি এনাদের একদম টপ ফ্লোর, সঙ্গে কিন্তু ছাদ রয়েছে। আর এখান থেকে আপনাদের শুধু ভিউটা দেখাবো, চলুন আমার সঙ্গে। এই দেখুন এই সিঁড়ি বেয়ে কিন্তু আমরা চলে এসেছি ওপরে। আর এখান দিয়ে একটা রুম আছে, যদিও গেস্ট আছে তবু হালকা করে আমি একটু দেখিয়ে দিই। আর রুমটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গেস্ট কিন্তু আছে এখানে। এটা একটা নন এসি রুম, আর সঙ্গে কিন্তু দেখুন দুটো বেডের উপর দুটো ফ্যান আছে। আর বেডশিটগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমটাও মোটামুটি যথেষ্ট স্পেসিয়াস আছে। ওইদিকে দেখুন আপনার ড্রেসিং মিরর আছে, আর তার সাথে দুটো বেড। তো এই রুমে যিনি গেস্ট আছেন এনাদের সঙ্গে কিন্তু আমি এখন পেয়ে গেছি। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা কোথা থেকে আসছেন?
আমি শিবপুর থেকে আসছি। হ্যাঁ, হাওড়া।
শিবপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, হাওড়া শিবপুর থেকে।
হাওড়া শিবপুর।
বলছি কবে এসেছেন এখানে?
আমি আজকেই জাস্ট।
আজকে এসেছেন।
হ্যাঁ,
আর এটা কি প্রথমবারই হোটেল নাকি আরও আগে এসেছেন?
আমি এখানে বরাবরই আছি। খুবই ভালো লাগে, এনাদের ব্যবহার খুবই ভালো।
বরাবর এখানেই আসেন তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এবং
আর এখান থেকে ভিউটা তো দুর্দান্ত ভিউ দেখলাম, আপনাদের ছাদ থেকে দারুণ সুন্দর ভিউ।
হ্যাঁ হ্যাঁ, ছাদ থেকে।
তো কজন আছেন আপনারা?
আমরা চারজন আছি বাচ্চা নিয়ে।
টোটাল টোটাল বাচ্চা নিয়ে চারজন আছেন তো?
হ্যাঁ, বড় তিনজন আর বাচ্চা এক।
আচ্ছা আচ্ছা। আর রুমটা মোটামুটি আপনাদের যা রুম আছে আপনাদের চারজনের জন্য তো বেশ সাফিসিয়েন্ট রুম।
হ্যাঁ, সাফিসিয়েন্ট। হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা। তো এইখান থেকে আমি কিন্তু আপনাদের ভিউটা দেখাবো, চলুন আমার সঙ্গে ভিউটা দেখাই। এই দেখুন, এই রুমের পরেই কিন্তু এই ছাদটা এনাদের, আর এখান থেকে জাস্ট ভিউটা আপনারা দেখুন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের মায়াপুর ইস্কন টেম্পলের মেন যে মন্দিরটা, চন্দ্রোদয় মন্দির, যেটা নতুন হচ্ছে, সেই মন্দিরের ভিউটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এখান থেকে জাস্ট অসাধারণ ভিউ কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে আমাদের ইস্কন মন্দিরের যে নতুন চন্দ্রোদয় মন্দির হচ্ছে সেটা, আর এটা হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার। আর এখান থেকে ভিউটা দেখুন, পুরো কিন্তু রাস্তার ভিউটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, রুমগুলো আমরা দেখে এসেছি, আর রুমগুলো দেখলেন যথেষ্ট ভালো। আর এনাদের ছাদ থেকে কিন্তু দুর্দান্ত ভিউ আমরা দেখলাম। আর এবার চলে এসেছি রিসেপশনে, ম্যানেজারবাবুর থেকে বাদ বাকি কথাগুলো আমাদের জেনে নেবো। ম্যানেজারবাবু, মেন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে রুম রেটটা আপনারা কেমন কি রেখেছেন?
রুম রেট আমাদের এক একটা ফ্লোরে এক এক রকম রেট আছে।
আচ্ছা, হুম,
বেসমেন্টে আছে নর্মাল সময় একদম মিনিমাম পাঁচশো ছশো টাকা নর্মাল।
পাঁচশো ছশো একদম নর্মাল টাইমে।
হ্যাঁ, এগুলো আপ ডাউন হয়, কোনো একশো ফিক্সড রেট থাকে না আমাদের।
হুম, থাকে না থাকে না।
হ্যাঁ, একটু বাজার ভালো হলে পাঁচশো টাকা সাতশো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, পাঁচশো ছশো টাকা নিই আর কি মিনিমাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো, হ্যাঁ হ্যাঁ,
একটু ফাঁকা হলে পাঁচশো, নাহলে ছশো টাকায় নিই।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম।
এবার ফোন করে নিলে পার্টি যদি আপনি যদি ফোন করে নিতে পারেন, আমরা রেটটা বলে দেবো।
আচ্ছা, তাহলে আপনি নাম্বারটা বলুন, যে নাম্বারে ফোন করে ওনারা বুকিং করতে পারবেন।
Mobile number seven seven nine চারটে সেভেন টু সেভেন জিরো
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, অসুবিধা হবে না।
mobile.
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে?
তো খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি আমাদের এখানে যারা আসে ম্যাক্সিমাম সবাই তো প্রসাদই খেতে যায়, মন্দিরে প্রসাদ নেয়।
প্রসাদ মন্দিরের সঙ্গেই আছে যখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যদি কেউ মন্দিরে না যায় তো আশেপাশে হোটেল আছে, ভেজ নন ভেজ সবই আছে।
হুম হুম হুম, সবই পাওয়া যাবে তাই তো? আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে খাবার এনে হোটেলে এসে খেতে চায় সে খেতে পারবে তো?
হ্যাঁ, এবার হ্যাঁ সে খাওয়া যাবে, নো নো প্রবলেম, নো প্রবলেম.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যানেজারবাবু, অনেক ধন্যবাদ।